এমন কি মা দোষ করেছি, বকছো খালি আমায়? একটু না হয় রং দিয়েছি দাদার সাদা জামায়, ভেঙেছি মা একটা মোটে গেলাস সকালবেলা, দুধের বাটি উল্টে গেছে করতে গিয়ে খেলা। বাবলুটা কি বিচ্ছু মাগো, যখন যেটা খুশি করবে কেবল, তাই তো কষে দিলাম একটা ঘুষি। কানটা ধরে যেই বলেছি আর করবি বল, অমনি দেখো ছিঁচকাঁদনের মিথ্যে চোখের জল। বোনের মোজায় একটা শুধু গুবরে পোকা ভরে দিয়েছি, তাই বলে আমায় বকবে অমন করে? শুধু শুধুই আমার পরে রাগ করো মা তুমি, আমি তো কই এমন কিছু করিনি দুষ্টুমি। সরস্বতী মাগো, তোমায় একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি, তাও কেবলই উঠতে বসতে কত নিষেধ মানা। এইটা কেন, কখনো নয়, ওইটা কেন, না না। বড়রা কি এইরকমই যখন তখন রাগে? এই ভালো নয় ওই ভালো নয়, শুনতে কি ভাল লাগে?
এই জিনিসটা ধরলে কেন? ওইটাতে হাত দিলে?
কথায় কথায় ঝাঁপিয়ে পড়ে কেন সবাই মিলে? চুপি চুপি বলছি তোমায়, কেউ যেন না শোনে। একটু সেদিন গেম খেলেছি মায়ের মোবাইল ফোনে, টের পেয়ে মা রেগে আগুন। গেম খেলছো? এ কি, ঘুমাও এখন, আদর পেয়ে ল্যাজ হয়েছে দেখি। আমার কোথায় ল্যাজ হয়েছে, বাঁদর নাকি আমি? তুমি বলো কি আর এমন করেছি বাঁদরামি? সেদিন যেমন খেলতে গিয়ে কাচের ফুলদানিটা টুকরো হতেই হুলুস্থুলু, অর্থ আছে কি তার? মা তো একটা কাপ ভেঙেছে, কেউ বকেছে তাকে? বাবা বলল,
ও কিছু নয়, অমন হয়েই থাকে।
অঙ্কে একটু কম পেয়েছি, বকলো মা তার জন্যে। বলল বিদ্যে হবে না ওর, গিয়েছে উচ্ছন্নে। বিদ্যে দিও, এছাড়া আর কি বা চাওয়ার আছে? কেবল মাগো ছোট্ট একটা আর্জি তোমার কাছে। আমি কিন্তু উপোস করি, অঞ্জলিটাও খুব দিই। বড়দের মা শান্ত করো, একটুকু দাও বুদ্ধি।